জয়নগর থানা সংলগ্ন এলাকার ঢোলাহাট গ্রামের এক যুবক নাম আবুসিদ্দিক হালদার। কোনো একটি ঘটনার সূত্রক্রমে তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে বেধড়ক পিটুনির জেরে তার মৃত্যু হয় তার পরের দিন হসপিটালে। তো তার শরীরের অবস্থা আপনাদেরকে দেখানো হলো স্ক্রিনে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো তার পিতা ইয়াসিন আলী হালদার, তিনি বলছেন যে এক সপ্তাহ আগে আমার ছেলে বাড়ি এসেছে, তো কোনো একটি সূত্রপাতে তাকে থানায় নিয়ে গিয়ে বেধড়ক পিটুনির জেরে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হসপিটালে সেখানে তার মৃত্যু হয়। এর জন্য কিন্তু সারা বাংলার সংখ্যালঘু যুব ফেডারেশনের একটি দল সেখানে গিয়ে হাজির হন এবং তাঁরা তার পিতার কাছ থেকে তারা সেই কীভাবে মৃত্যু হয়েছে বা কী ঘটনা সূত্রক্রম হয়েছে সেইগুলো জানতে পেরেছেন এবং তার বিচার পাইয়ে দেওয়ার জন্য তাঁরা তাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন সবগুলি।
এই যে পুলিশ লকআপে ফেলে আবুসিদ্দিক হালদারকে যেভাবে পিটিয়ে মারলো, আপনারা তাদের বাড়িতে আসলেন, সমস্ত কিছু শুনলেন, বুঝলেন, তারপরে আপনারা কি বলবেন?
পুলিশের যে নৃশংসভাবে যেভাবে পিটিয়ে মেরেছে, পুলিশের যে অত্যাচারের বর্ণনা আমরা শুনলাম, এক একটা দাড়ি ধরে টেনে টেনে ছিঁড়েছে, যেভাবে মেরেছে, একজন টেরারিস্টকেও এইভাবে অত্যাচার করা হয় বলে আমার মনে হয় না। যদি দেশ বিরোধী কোনো কাজ করে থাকে কেউ, তার প্রতিও এত অত্যাচার করা হয় বলে মনে হয় না, এবং তাদের জন্য হয়তো এই সাজাগুলো করা হয় কোনো ক্ষেত্রে। কিন্তু একজন সাধারণ যদি চুরি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম করেওছে, তো একজন চোরকে এইভাবে সাজা দেওয়া, এটা আমি মনে করি সম্পূর্ণভাবে একটা যারা এই সোনাটাকে আত্মসাৎ করেছে তাদের সঙ্গে পুলিশের একটা আতাত বলে এটা আমি মনে করি, এবং পুলিশও এর সঙ্গে জড়িয়ে এর সঙ্গে পুলিশের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হওয়ার দরকার আছে বলে মনে করি।
আপনারা এখন কি চাইছেন মৃতের পরিবারের?
আমরা এখন চাইছি যে রাজদীপ সরকার নামে যে পুলিশ যার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, তার সাথে সাথে তার সঙ্গে আরও যে সমস্ত পুলিশরা জড়িত তাদের বিরুদ্ধেও প্রচণ্ড রকম তাদের শাস্তি হোক, এবং তার সঙ্গে যে সমস্ত ছোটোখাটো নেতাদের কথা উঠে আসছে তাদের বিরুদ্ধে দল অন্তত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, এটা আমরা চাইবো। এবং ভবিষ্যতে এইরকম ঘটনা যাতে এই বাংলার বুকে না ঘটে, কারণ আমরা জানি বাংলা হচ্ছে একটা শান্তিপ্রিয় জায়গা। উত্তরপ্রদেশের মডেল সম্পূর্ণ বাংলায় লাগু করা হচ্ছে। পিটিয়ে মারার যে মব লিঞ্চিং যে ব্যাপারটা, উত্তরপ্রদেশের সঙ্গে বাংলাকে যদি আমরা তুলনা করি তাহলে কিন্তু দেখতে পাবো উত্তরপ্রদেশেও এত মব লিঞ্চিং এই বছরে হয়নি, বাংলায় যতগুলো হয়েছে। সুতরাং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি অন্তত এই ব্যাপারটা অন্তত আমাদের ভালোভাবে দেখুন। বাংলার বুকে এই যে মব লিঞ্চিং যে একটা নতুন একটা আইডিওলজি সৃষ্টি হয়েছে বাংলায়, এটা যেন দূর হয়, এটার বিরুদ্ধে আপনি চরম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন।
আপনার নাম?
আমার নাম খলিল মল্লিক, সংখ্যালঘু যুব ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট।
কাসিম স্যার।